কেন্দ্রীয় ব্যাংক বারবার বলতেছে কোনো আমানতকারী ক্ষতিগ্রস্ত হবে না, তো তাহলে তো কোনো অসুবিধা নাই ওনারা যদি আরো কিছু সাহায্য করে। এখানে কেন্দ্রীয় ব্যাংকের সাহায্য সহযোগিতা ছাড়া কোনোভাবেই কোনো ব্যাংক যদি এই ধরনের ক্যাশ ফ্লো সিচুয়েশনে পড়ে, খারাপ পজিশনে পড়ে, কেন্দ্রীয় ব্যাংকের সাহায্য সহযোগিতা ছাড়া কোনোদিন কোনো ব্যাংক ঠিক হয় নাই। আমি আবারও আপনাকে বলতেছি, এখানে প্রধান সাহায্য আসতে হবে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের অপর নাম lender of the last resort. সেজন্য আমি মনে করি এটা কেন্দ্রীয় ব্যাংকের দায়িত্ব, কেন্দ্রীয় ব্যাংকের কর্তব্য জনগণের প্রতি, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির খাতিরে, অর্থনৈতিক পুনরুদ্ধারের খাতিরে এটা কেন্দ্রীয় ব্যাংকের প্রধানতম দায়িত্ব। ধরেন ন্যাশনাল ব্যাংক থেকে টাকাটা উঠে এলো, নিয়ে আবার আরেকটা ব্যাংকে দিচ্ছে, এবং আপনি এটা ব্যাংকের ডিপোজিট গ্রোথ দেখলে আপনি বুঝতে পারবেন যে কিছু কিছু ব্যাংক অনেক আমানত পাচ্ছে, আবার কিছু কিছু ব্যাংকে আমানত চলে যাচ্ছে। তো এটা যদি করে, এটা এই রিকোয়েস্টটা থাকবে আমার যারা আমানত থাকে তাদের প্রতি, যে ভাই সরকার বারবার বলতেছে, কেন্দ্রীয় ব্যাংক বারবার বলছে কোনো আমানতকারী ক্ষতিগ্রস্ত হবে না, সেখানে চিন্তা না করে যদি আপনারা এক ব্যাংক থেকে সব টাকা উঠান, তো তাহলে কিন্তু অন্য আমানতকারী ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য আমরা আমাদের পার্ট করতেছি। আমানতকারী ভাই বোনদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে ওনারা যেন ব্যাংক টাকা উঠাতে পারবো কিনা, টাকা যদি সব উঠাইতে থাকে কোনো ব্যাংকই দুনিয়াতে সার্ভাইভ করবে না।